তাহলে মজা হইব। ভিতরে অক্সিজেন দিয়ে কুয়াশা জমাই লাইছে।
ওয়াটার জর্বিং করতে আসছি। এই যে টিকিট মিকিট কাটলাম 50 টাকা দেয়া। ভিখারি লয়ে লইছি। জুতা খুলে নিতে হবে ভাই। ও ডই তোর নানি দুলা ভাই হইছে। ভাই কিছু হলে টাইম উপরে লাইন কিন্তু।
হ্যাঁ ভাই, কিচ্ছু হইব না আপনার।
আল্লাহ ভরসা। ভিতরে ঢুকমু?
হ্যাঁ হ্যাঁ, বস যান ভিতরে।
ভিতরে ঢুকে গেছি গা, আমার আটকাই দিছে। লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স। এই আমি আটকে গেলে টাইম লয়ে পড়িস কিন্তু। আস্তে আস্তে বেলুন ফুলতে আছে। ভাই আমার 10 মিনিট লাগতো, আমার 5 মিনিট পরে নিলে।
কোনো সমস্যা নাই, আপনি 1 ঘন্টা থাকলেও কিচ্ছু হইব না।
না ভাই, তারপরও ভাই মন ভরে গেলে আর ভালো লাগবে না। আচ্ছা ঠিক। ভালো। কত জানি ভিউ হয়েছে? এই স্যার, কত জানি ভিউ হয়েছে ওটা? আপনার যে ভিডিও করলো।
ইশারা দিয়ে।
এই যে হিমেল, তোর ভিডিও চলতেছে।
আমি বেলুনের ভিতরে। আটকানো হচ্ছে। পকেটে চাকু লইলে ভালো হতো। এই মেয়ে, তুমি কি দেখে দেখো?
ভাই, বসেন।
বসবো, দেখা দিবেন?
বসে আমাকে দেখানো, মানে স্লিপ করতে হবে।
ও। নেমে গেছি পানি। ফিলিং অন্যরকম। আমি পানির উপরে একটা বেলুনের মধ্যে আছি, ভাবা যায় এগুলা? এই ঘুরতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ। 10 পাইপ, যে 10 পাইপের ওদিকে আমার বন্ধুরা আছে। শুক্রিয়া, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কুদরত। কত কিছু দেখবো দুনিয়াতে বেঁচে থাকলে। যারা এখানে আসছে তারা বলতে পারবে আসলে ফিলিংসটা কিরকম। আমি আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাই। আমি কিন্তু পানির উপরে, এই যে পানি, দিনে আসলে হয়তো দেখতে পারবে। উঠে বসার চেষ্টা করি।
অনেক দূরে আসছি ওদের থেকে। ঘাটটা কোন দিকে? ওই যে ভয় লাগে, অস্বীকার করবো না, ভয় লাগে না, কিন্তু ফিলিং গ্রেট। জুম করলে আসে না, দিনে হলে ভালো হতো। নৌকা পাইতাছি, ভালো একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। আপনারা যারা আছেন, আমার দাঁড়াইতে হইতাছে, দাঁড়াইতেছে, দাঁড়াইতে তো আনইজি লাগে। দাঁড়াইতে পারতেছি না। দাঁড়াইতে না রে, হালার করে হালারা ছিঁড়ে গেলে মরে যাবো। দাঁড়াইতে সাহস পেতেছে আর কি। বেশি কথা বলছি কি মধ্যে, হালার করে হালার, হালার করে হালার, জুতা করে করে জুতা করে। আমার 10 মিনিট শেষ, আমি উঠে যাচ্ছি। ওই যে আমার বোঝা যায় না, লোক সবাই মজার লোক, তার মধ্যে আমার সাহস আছে ভিতরে ঢুকে, তখন ভিতরে ঢুকলে সাহস আছে রে। আমি তো ভিতরে ঢুকছি, তার তো হেটা ঢুকস না। হ্যাঁ।
এটা এই কয়, এটা তো কয় যে একটা চিড়িয়াখানার প্রাণী, আর এই যে হলো দর্শক দেখতাছে সবাই।
ইয়ার বাবলের ভিতরে শিবপাঞ্জি আটকা রাখছে, শিবপাঞ্জি ভয় পাইয়া উল্টে শুয়ে রইছে।
আর ভিতরে অক্সিজেন দিয়ে কুয়াশা জমাই লাইছে।
হুমায়ুন কবির হিমেল কন্ট্রাক্টর, দোলাবরা টিভির পক্ষ থেকে।
বন্দরের শিম্পাঞ্জি।
আমার দিয়ে আসেন, এমনি আসতে পারলে আসেন, বেশি সুবিধা।
এমন ঘুরাটা পানির ভিতরে ঘুর মজা লাগে, গিয়ে বয়ে রয়েছে। দুইজন করে ঢুকে আর হ্যাঁ হ্যাঁ রোহিত মারাই যাইছে। এই যে দেড়শো কেজি।
না পারলে মজা।
হ্যাঁ, কয় ছিঁড়ে যাইব, ফোন দেওয়া কয় ছিঁড়ে যাইব,
300 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবো।
আর কয় ছিঁড়ে যাইব 90-80 কেজি, হ্যাঁ ছিঁড়ে লাগবে।
বড় ভাই ঘামাই নাই ডরে।
এ যাইতাছে, তাহলে মজা লইব, তাহলে মজা লইব, তাহলে মজা লইব। ঠিকই এই যে।
হ্যাঁ, এটা আনতে।
এই যে কন্ট্রাক্টর সব বার হইছে।
আমার রিচার্জ করা লাগে 1000 টাকা, মেয়াদ শেষ হয়ে গেছে। 300 কেজি লোড লয় আর তুমি কও ছিড়া লাইবা।
500 কেজি লোড লয়, চাই পায় এই যে ব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে।
তোমার পাও কি চাইডা?
এর লেগে তো সমস্যা।
তো তুমি না দাঁড়াইলে মজা পাবে যে।
কন্ট্রাক্টর
300 কেজি লোড লয় আর তুমি কও ছিড়া লাইবা।
500 কেজিও লোড লয়, চার পায়ে এই দিয়ে ব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে। 500 কেজিও লোড লয়, এর লেগে তো সমস্যাটা।
পাও কি চাইডা? তো তুমি না দাঁড়াইলে মজা পাবে যে এত মানুষ দাঁড়াইছে, তুই কইতাছে দাঁড়াইতে, বেটা দেখো তুই দাঁড়া।
আমি যখন আঙ্গুল দিয়ে এমনি দাঁড়াইতে লই,
সবাই কইতাছে যে একটু শিবপাঞ্জির মতন এরম এরম করবো, ওরাং ওটাঙের মতন লাফাইবো, ভালো লাগবে।
আমি যখন এরকম লোড লইতে যাই, এই আঙ্গুলটা দাঁড়াইতে যাই, তখন দেখি যে ডাইবা ভিতরের দিকে ঢুকে যায়, তখন আমার ডর লাগে।
তখন তো তুই
সত্য কথা যেটা, কারণ আমার ওয়েট অনুযায়ী এটা বুঝতে হইব না।
ধর্ম তো দুইটা ঢুকে এটার ভিতরে।
চারটা ঢুকতে তো ঢুকতে পারবো,
যখন তুই টাইপে যাবি তখন পোল্ট্রি খাবি বান্দরের মতো।
আমার এটা দরকার নাই তো।